স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন যারা মাধ্যমিক দেওয়ার পরে একাদশ শ্রেণীতে স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়টি নিয়েছে, health and physical education, এই বিষয়ের কিভাবে সাজেশন পাবে এই প্রথম অধ্যায় এমসিকিউ সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে তা তোমাদের কাছে তুলে ধরবো। এছাড়া সংক্ষিপ্ত যে সিলেবাস, এই বিষয়টি নিলে কত বেশি নাম্বার পাওয়া যায় তা তোমাদের কাছে তুলে ধরবো। প্রথম কথা, এই তোমাদের প্রথম সেমিস্টার, সেমিস্টার সিস্টেম তোমরা জানো, প্রথম সেমিস্টার এবং দ্বিতীয় সেমিস্টার একাদশ শ্রেণী, তৃতীয় এবং চতুর্থ সেমিস্টার দ্বাদশ শ্রেণী। স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ে হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে সাজেশান, উত্তর, ইবুক অবশ্যই অবশ্যই পাবে। তাই আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে যে গ্রুপগুলো রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ অবশ্যই জয়েন হয়ে যাবে। আর যদি কেউ অনলাইনে কোনো ছাত্রছাত্রী স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ে অনলাইনে পড়তে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কমেন্ট করে জানাবে। আর এখন তোমাদের স্বাস্থ্য এবং শারীর শিক্ষা বিষয়ের যে পাঁচটি অধ্যায় রয়েছে, যে প্রথম সেমিস্টারে পাঁচটি অধ্যায় রয়েছে, তার যে প্রথম অধ্যায় এই প্রাচীন অলিম্পিক, এই প্রাচীন অলিম্পিক নিয়ে কিভাবে এমসিকিউ পাবে এবং কিভাবে এই সাবজেক্টে পঁয়ত্রিশে পঁয়ত্রিশ পাবে, অর্থাৎ পনেরো নাম্বার হচ্ছে প্র্যাকটিকাম হচ্ছে তোমাদের প্রথম সেমিস্টারে এবং দ্বিতীয় সেমিস্টারে পনেরো নাম্বার, লিখিত রয়েছে তোমাদের পঁয়ত্রিশ এবং পঁয়ত্রিশ, বুঝতে পেরেছো? সত্তর নাম্বারের মোট পরীক্ষা, তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল বা প্র্যাকটিকাম। তাই প্রথম থেকেই সচেতনভাবে পড়ো, তাহলে দেখবে এই বিষয়েও তোমরা নাইনটি নাইন বা হান্ড্রেড নাম্বার পেতে পারো। আমার দেখবে প্রিভিয়াস যে ভিডিওগুলি রয়েছে দেখতে পাবে সেখানে কিভাবে ছাত্রছাত্রীরা একশোর একশো পেয়েছে এই স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে। প্রথমে কতগুলো স্টেপ বা নিয়ম শিখতে হবে এই স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ে ফুল নাম্বার পেতে গেলে। তাহলে প্রথমে কি করতে হবে না, এই যে স্বাস্থ্য শারীর শিক্ষা বিষয়ের যে অধ্যায় ভিত্তিক রয়েছে এই অধ্যায়গুলোকে টেক্সট বই ভালো করে রিডিং করতে হবে। প্রথম বলছি, টেক্সট বইটি খুঁটে খুঁটে ভালো করে রিডিং পড়বে। পড়তে যদি কোনো জায়গায় সমস্যা হয় অবশ্যই আমাকে গ্রুপে বা হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যেখানেও আমাকে মেসেজ করে জানাও, তার সমাধান তোমাদের কাছে বলে দেবো। যেমন প্রথম অধ্যায় রয়েছে প্রাচীন অলিম্পিক, তাহলে প্রাচীন অলিম্পিক সম্বন্ধে কত সালে কি উদ্দেশ্যে কোথায় প্রথম হয়, যেমন হচ্ছে প্রাচীন গ্রীসে প্রথম এই প্রাচীন অলিম্পিক গেম শুরু হয়, এই প্রাচীন অলিম্পিক গেম প্রথম প্রাচীন গ্রীসে শুরু হয় এবং সে ধারা বিবর্তনের ধারায় কিভাবে আধুনিক অলিম্পিক গেমস এসছে তার ইতিহাস কিন্তু তোমাকে জানতে হবে। তুমি বলছো এমসিকিউ টাইপ পড়বে, তাহলে আমার রিডিং পড়ে কি লাভ? না, তোমাদের যে এমসিকিউ সাত থেকে আট ধরনের আসে, চার্ট, বিবৃতি, সত্য মিথ্যা, ড্যাশ পূরণ, বিভিন্নভাবে এমসিকিউ আসে। তার জন্য তোমাকে এই এমসিকিউ বিষয়ে বেশি নাম্বার পেতে গেলে তোমাকে আগে টেক্সট বইটি রিডিং করতে হবে। পড়ার পরে যে বিষয়গুলি তোমাদের মনে হবে এইগুলি এমসিকিউ আসতে পারে, হাইলাইট করো। তারপরে তোমাদের এই যে তোমাদের যে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় যে আমার সাজেশন ভিডিওগুলি থাকছে আমার এই ইউটিউবে দেখবে, যদি না পেয়ে থাকো অবশ্যই আমার এই ভিডিও ডেসক্রিপশন বাক্সে যাবে, সেখানে দেখবে প্লে লিস্ট আঁকা রয়েছে, সেখানে ক্লিক করবে, সমস্ত অধ্যায়ভিত্তিক সাজেশন চলে আসবে। এখন তোমাদের প্রথম অধ্যায় এই প্রাচীন অলিম্পিক গেমস, এরপরে দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, সমস্ত অধ্যায়ের সাজেশন পাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। আর ঠিক পরীক্ষার এক মাস আগে, অর্থাৎ আর কয়েক মাস পরেই তোমাদের কাছে থাকছে ই বুক। একেবারে ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে তুমি মিলিয়ে বলবে স্যার কত নাম্বার কমন এসেছে। এছাড়া মডেল সেটগুলো থাকবে, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে ভুলবে না। আর যদি কেউ পার্সোনালি পড়তে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখন এই যে প্রাচীন অলিম্পিক গেমস, তাহলে মনে রাখতে হবে কি উদ্দেশ্যে কিভাবে শুরু হয় না, মনে রাখবে প্রাচীন গ্রিসে একটু দেবদেবীর বিশ্বাসী ছিল, আনন্দদানের জন্য বা সারাদিন যুদ্ধ করার পরে মানুষ যে অবসর বিনোদন সেইটুকু সময় কাটানোর জন্য তারা কি করতো, যে জিউস নামে দেবী ছিল তারই যে উঠান বলো, তারই যে আগের যে জায়গা, সেই জায়গায় খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর, যীশু খ্রিস্টের জন্মের আগে সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এই প্রাচীন গ্রিসে এই প্রাচীন অলিম্পিক শুরু হয়। খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে, অর্থাৎ যদি আজ থেকে যীশু খ্রিস্টের জন্ম যদি দু হাজার চব্বিশ কি পঁচিশ ধরি, তার আগে সাতশো ছিয়াত্তর, মনে রাখবে খ্রিস্টপূর্ব সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে জিউস নামক দেবতার ঠিক যে দেবী স্থান রয়েছে, দেবতার স্থান রয়েছে, সেই স্থানের আগের ধারে এই প্রাচীন গ্রিসের যে অলিম্পিক শুরু হয়। প্রথম যে খেলা ছিল সেই খেলাটার নাম ছিল একশো বিরানব্বই দশমিক আঠাশ মিটার দৌড় ছিল প্রথম প্রতিযোগিতা প্রাচীন অলিম্পিক গেমস। সেটা পড়বে কিন্তু কোন দেবতার স্থানে এই প্রাচীন বা উৎসর্গ করে এই প্রাচীন অলিম্পিক শুরু হয় না জিউস। এরপরে এটি কত সালে শুরু হয় না সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে শুরু হয়। এছাড়া প্রথম যে দৌড় ছিল, প্রথম যে ইভেন্ট যেটা খেলা শুরু হয় একশো বিরানব্বই দশমিক আঠাইশ মিটার দৌড় এই প্রাচীন অলিম্পিক গেমসে শুরু হয়। এমসিকিউ বা ডিটেলস আলোচনা, কাকে উৎসর্গ করে বিজয় পুরস্কার কি কি পাবে, বিনিময় ছিল সেই সময় বিভিন্ন, এখন তো পুরস্কার আসেনি। আর মেয়েরা একেবারে বঞ্চিত ছিল প্রাচীন গ্রিসের এই খেলা থেকে।
আধুনিক অলিম্পিক্স তোমাদের পরের সেমিস্টারগুলোতে রয়েছে, অবশ্যই পাবে। এই তোমাদের প্রথম সেমিস্টার রয়েছে প্রাচীন অলিম্পিক, কাকে উৎসর্গ করে, কি উদ্দেশ্যে এবং বিজয় পুরস্কার হিসাবে কি পেত, এগুলো ডিটেলস রয়েছে। তোমরা আগে টেক্সট বইটি রিডিং পড়ো, যেখানে সমস্যা হবে আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে আমার এই যে প্রথম অধ্যায় থেকে যে এমসিকিউ গুলো রয়েছে, এই যে আমি তুলে ধরছি, এই এমসিকিউ গুলো দেখে যাও এবং ভিডিওর মধ্যে যে আমি কোডটি বলছি সেই কোডটি আমার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আবার বলছি, আগে টেক্সট বইটি রিডিং পড়বে, রিডিং পড়ার পর যেখানে সমস্যা হবে আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে কি করবে, যে আমার যে সাজেশান এই যে তুলে ধরছি আমি, এই সাজেশানটি তোমরা সুন্দরভাবে কি করবে, ডাউনলোড করবে। আমি এই ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক থাকবে, সেখানে গিয়ে শুধু কমেন্ট করবে, শুধু কোডটি লিখবে, অন্য কিছু লিখবে না। সেই কোডটি লেখার পর অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যায়। আর যদি কারো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যদি কোনো কিছু বিষয়ে, যদি বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, জিওগ্রাফি বিষয়ে যে সাজেশানগুলো রয়েছে অবশ্যই দেখতে ভুলবে না। যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। এই যে প্রথম অধ্যায় দেখলে প্রাচীন অলিম্পিক গেমস এর রিডিং পড়ার পর আমার এই সাজেশনটা তুলে ধরছি, অবশ্যই দেখে নাও।
একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার স্বাস্থ্য ও শারীর শিক্ষা প্রথম অধ্যায়। তোমরা জানো প্রথম অধ্যায়ের নাম প্রাচীন অলিম্পিক গেমস, M C Q suggestion, Guru tutorial suggestion. প্রথমে জানতে হবে এমসিকিউ বিভিন্ন আসে, আমি বলেছিলাম ভিডিওতে, দেখে নাও। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা, বিবৃতি বা ব্যাখ্যা। এই সাত বা আট ধরনের এমসিকিউ টাইপ বা প্যাটার্ন আসবে। প্রতিটি অধ্যায় থেকে বলে দিয়েছি সাত নাম্বার করে পড়বে, পাঁচটি অধ্যায় পাঁচ সাথে পঁয়ত্রিশ। এবার আমি এতগুলি টাইপ বা প্যাটার্ন তুলে ধরতে পারিনি তোমাদের সাজেশনে, আমি ডাইরেক্ট উত্তর তুলে ধরেছি, কিন্তু পরীক্ষার প্রতি ক্ষেত্রে চারটি করে বিকল্প বা অপশন থাকবে। আমি প্রথম প্রশ্নটি দেখো অপশন তুলে ধরেছি, যেমন প্রাচীন অলিম্পিক গেমস কবে শুরু হয়, এভাবে চারটি করে অপশন বা বিকল্প থাকবে, তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। না সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে প্রথম প্রাচীন অলিম্পিক গেমস শুরু হয়। অধ্যায় থেকে মোট আমি তিরিশটি প্লাস এমসিকিউ দিয়েছি। এই তিরিশটি প্লাস এমসিকিউ করলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে তুমি সাত নাম্বার কমন পাবে। আর এখান থেকে যে প্রশ্নগুলি মোস্ট ইম্পর্টেন্ট তা দেখো স্টার চিহ্ন দিয়ে তুলে ধরেছি, ভালো করে দেখবে কিন্তু। আর সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে একটি কোড বলবো, সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হতে কেউ ভুলবে না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এর পরবর্তী অধ্যায়গুলি অবশ্যই সাজেশন পাবে, তার পাশাপাশি সংক্ষিপ্ত আলোচনা ও লাস্টে ইবুক তো রয়েছে। এছাড়া বাংলা, এডুকেশন, রাষ্ট্রবিজ্ঞান বিভিন্ন বিষয়গুলি রয়েছে। একশো পার্সেন্ট ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে। এখন দেখো দু নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিক গেমস কোথায় প্রথম শুরু হয়? তিনটে স্টার, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। না প্রাচীন গ্রিসে প্রথম শুরু হয়, গ্রিক্স দেশে। এবং এই গ্রিক্স দেশকে প্রাচীনে কি বলা হতো? হেলাস, মনে রাখবে হেলাস বলা হতো প্রাচীন গ্রিসের। এবং অলিম্পিয়া নামক স্থানে, অলিম্পিয়া নামক স্থানে এই প্রাচীন অলিম্পিক প্রতিযোগিতা প্রথম শুরু হয়। তাকে উদ্দেশ্য করে প্রথম প্রাচীন গ্রিসের দেশে এই গেমের সূচনা হয়। না দেবাদিদেব জিউসের প্রতি সম্মান প্রদর্শনে এই গেম শুরু হয়, দেবাদিদেব জিউস, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। চার নম্বর প্রশ্ন, অলিম্পিক প্রতিযোগিতা প্রথম বিষয় কি ছিল? না একশো বিরানব্বই দশমিক আঠাশ মিটার সোজা পথের দৌড়, এটা ছিল প্রথম, একটাই মাত্র ইভেন্ট হয়েছিল প্রথম অলিম্পিকে। আর এই ইভেন্টটা, এই সোজা পথের দৌড়কে বলা হতো ডোমস বলা হতো, বা একে আরো বলা হতো স্ট্রেট রেস বলা হতো। এটি ছিল প্রাচীন অলিম্পিকের প্রথম যে ইভেন্ট হয়েছিল এই ইভেন্ট, আর এই একটাই ইভেন্ট মাত্র খেলা হয়েছিল প্রাচীন অলিম্পিকের প্রথম অলিম্পিক। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, বিভিন্নভাবে এমসিকিউ আসতে পারে, তার জন্য ভালো করে ব্র্যাকেটের কথাগুলো দেখবে। বলে দিয়েছি সাত থেকে আট ধরনের এমসিকিউ টাইপ বা প্যাটার্ন হয়, চার্ট, বিবৃতি, ব্যাখ্যা, তার জন্য ভালো করে প্রতিটি প্রশ্ন দেখবে। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম যে গ্রুপগুলো রয়েছে আমার এই ডেসক্রিপশন বক্সে, সেখানে জয়েন হতে কেউ ভুলবে না। অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবে। তোমাদের পাশে GURU TUTORIAL SUGGESTION, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। এরপর দেখো প্রাচীন অলিম্পিকে কারা অংশগ্রহণ করেছিল? না শুধুমাত্র গ্রিসের অধিবাসীরা, নরনারীরা অংশগ্রহণ করতে পারতো না এই প্রাচীন অলিম্পিক প্রতিযোগিতা। মনে রাখবেন নারীদের অংশগ্রহণ নিষিদ্ধ ছিল। কত সালে প্রাচীন অলিম্পিক বন্ধ হয়ে যায়? উত্তর তিনশো তিরানব্বই খ্রিস্টাব্দে বন্ধ হয়ে যায়। তিনশো তিরানব্বই খ্রিস্টাব্দে মোট বারোশো বছর ধরে চলেছিল এই প্রাচীন অলিম্পিক। সম্রাট থিওডোসিয়াস এই অলিম্পিক বন্ধ করে দেয়। কোন অলিম্পিকে প্রথম মহিলারা অংশগ্রহণের সুযোগ পায়? না উনিশশো সালে ফ্রান্সের প্যারিস অলিম্পিকে প্রথম মহিলারা অংশগ্রহণ শুরু পান, অর্থাৎ আধুনিক অলিম্পিকে সেটা সুযোগ পায়। কত বছর পর্যন্ত প্রাচীন অলিম্পিক গেমস চালু হয়েছিল? না বারোশো বছর পর্যন্ত প্রাচীন অলিম্পিক গেমস চালু হয়েছিল। প্রাচীন অলিম্পিক কতদিন ধরে চলেছিল? পাঁচ দিন ধরে চলতো এবং প্রতি চার বছর অন্তর হতো। মনে রাখবেন কিন্তু, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। ন নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিকে বিজয়ী যা জিততো খেলায় তাদেরকে কি পুরস্কার দেওয়া হতো? না অলিভ পাতার মুকুট, প্রথম দিকে দেওয়া হতো অলিভ পাতার মুকুট। এবং স্ট্যাড রেস কি? না স্ট্যাড রেস হলো প্রাচীন অলিম্পিকে যে প্রথম যে গেমটা হয়েছিল, যে একশো বিরানব্বই দশমিক আঠাশ মিটার সোজা দৌড় ছিল একমাত্র বিষয়, আর এই দূরপথের দৌড় ছিল স্টেডিয়ামের দৈর্ঘ্যের সমান, অর্থাৎ কি এই দৌড়টা ছিল স্টেডিয়ামের দৈর্ঘ্যের সমান, তাই একে বলা হতো স্ট্যান্ড রেস। স্ট্যান্ড রেস খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। এগারো নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিক গেমসে নিয়মাবলীর কোন ফলকে লিপিবদ্ধ ছিল? না তাম্র ফলকে। বারো নম্বর প্রশ্ন, প্রতিযোগীরা ড্যাশ নামে একটি প্রবেশ পথের ভিতর দিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পূর্ণ করতো? না অমর তোরণের মধ্যে দিয়ে। তেরো নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিকে প্রতিযোগীদের শপথ বাক্য কি ছিল? না আমি যেন সর্বশ্রেষ্ঠ প্রতিযোগী হতে পারি এবং আমার যদি যোগ্যতা থাকে তবেই যেন আমি প্রতিযোগিতায় সাফল্য লাভ করি। এই প্রশ্ন আর একবার নিচের দিকে রয়েছে, দেখবে কিভাবে ড্যাশ পূরণ করে দেখতে পাবে। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিক প্রতিযোগিতার বিচারককে কি বলা হতো? না হেল্লেনেডিকো বলা হতো। মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পনেরো নম্বর প্রশ্ন দেখো, প্রাচীন অলিম্পিক গেমসে প্রথম বিজয়ী প্রতিযোগীর নাম কি? না কোরোবাস। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, কতগুলো স্টার? তিনটে স্টার, কোরোবাস। প্রশ্ন, জিউসের সম্মানে আয়োজিত উৎসবটি যে প্রাচীন অলিম্পিক গেমস, এটি কোন জেলায় হতো? না উত্তর পশ্চিম পেলোপনেসাস জেলায় এটি প্রথম অনুষ্ঠিত হয়েছিল। এরপরে সতেরো নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের দ্বিতীয় উৎসব সত্য সৌন্দর্যের দেবতা অ্যাপোলোর সামনে কি ধরনের গেম বা উৎসব চালু হতো? না পাইথিয়ান উৎসব বা গেম চালু ছিল এই দ্বিতীয় উৎসব। অনেকগুলি গেম ছিল, তার মধ্যে জনপ্রিয়তা লাভ করেছিল অলিম্পিক, তার মধ্যে এই দ্বিতীয় উৎসবটি ছিল পাইথিয়ান উৎসব বা গেম। এবার গ্রিসের সিংহদ্বারে জর্জরিত রাষ্ট্রীয় জীবনে ড্যাশ আনার জন্য এই প্রাচীন অলিম্পিক শুরু হয়, মূল উদ্দেশ্য না শান্তি আনার জন্য। আঠারো নম্বর প্রশ্ন কি হবে? শান্তি। এরপরে দেখো উনিশ নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিকে প্রতিযোগীদের শপথ বাক্যে বলা হয়েছিল আমি যেন সর্বশ্রেষ্ঠ ড্যাশ হতে পারি। এইভাবে দেখতে পেয়েছো, আমি পূর্বেই বলেছিলাম ড্যাশ পড়বে না প্রতিযোগী হতে পারি এবং আমার যদি যোগ্যতা থাকে তবেই যেন আমি প্রতিযোগিতায় সাফল্য লাভ করি। কুড়ি নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিকের মূল লক্ষ্য খেলোয়াড়ের ক্ষেত্রে ড্যাশ ক্রীড়াবিদ তৈরি করা না অপেশাদার ক্রীড়াবিদ তৈরি করা বা নিয়ন্ত্রণ করা। একুশ নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসের প্রথম এবং সবচেয়ে বিখ্যাত ছিল দেবাদিদেব জিউসের সম্মানে আয়োজিত উৎসবটির নাম কি? অলিম্পিক উৎসব। এরপর দেখো বাইশ নম্বর মোস্ট ইম্পর্টেন্ট, মুষ্টিযুদ্ধ কত খ্রিস্টাব্দে অলিম্পিকে প্রথম অন্তর্ভুক্ত হয়? না খ্রিস্টপূর্ব ছশো অষ্টাশি খ্রিস্টাব্দে মুষ্টিযুদ্ধ এই খেলাটি গেমসটি অন্তর্ভুক্ত হয় প্রাচীন অলিম্পিকে। এছাড়া খ্রিস্টপূর্ব ছশো আশি খ্রিস্টাব্দে চারটি ঘোড়া টানা রথের দৌড়ও শুরু হয়। তেইশ নম্বর প্রশ্ন, ঘোড়া দৌড় ও প্যানক্রাসন শুরু হয় কত খ্রিস্টপূর্বাব্দের? না খ্রিস্টপূর্ব ছশো আটচল্লিশ খ্রিস্টপূর্বাব্দে প্রথম শুরু হয় এই ঘোড়া দৌড় এবং প্যানক্রাসন, মনে রাখবে কিন্তু। আর অবশ্যই ব্যাকের যে প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে, বলে দিচ্ছি ব্যাকেটের প্রশ্নগুলো বিভিন্নভাবে এমসিকিউ আসবে, তাই ভালো করে দেখে যাবে। কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে দেখুন মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ডলিকস কি? না চব্বিশ ট্যান পরিমাণ দৌড়কে বলা হতো ডলিকস। প্রাচীন অলিম্পিক প্রতিযোগিতা বিচারককে কি বলা হতো? হেল্লেনেডিকো। এটা আগেও ছিল, আবার এসছে, ভালো করে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন দেখতে পেয়েছো। এরপরে দেখো ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিক গেমসে পেশাদার শারীরিক বিশেষজ্ঞদের কি বলা হতো? না শারীরিক বিশেষজ্ঞদের বলা হতো এইড্রোটাইবস, খুব ইম্পর্টেন্ট কিন্তু। প্যানক্রোস কি? খুব ইম্পর্টেন্ট। সাতাশ নম্বর প্রশ্ন, প্যানক্রোসন কি?
না, মুষ্টিযুদ্ধ এবং কুস্তির মিলিত বিষয়কে বলা হবে প্যানক্রোশন, খুব ইম্পর্টেন্ট কিন্তু। এরপর দেখো আঠাশ নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিক প্রতিযোগিতা অস্ত্রশস্ত্র দৌড়কে কি বলা হতো? হপ লাইন, হপ লাইট, খুব ইম্পর্টেন্ট, এটা একটি ভিন্ন প্রকৃতির গেম, হপ লাইট। উনত্রিশ নম্বর প্রশ্ন, প্রাচীন অলিম্পিক গেমসে শেষ বিজয়ী প্রতিযোগীর নাম কি ছিল? না, এভাস্টাডেল, মোস্ট ইম্পর্টেন্ট, এভাস্টাডেল। প্রাচীন অলিম্পিক গেমসের প্রথম চারটি অনুষ্ঠান কি ছিল? প্রথমে সম্মিলিত হওয়া, তারপরে দ্বিতীয় উৎসর্গ করা, তৃতীয় প্রতিযোগীদের অমরতরণের প্রবেশ, চতুর্থ হচ্ছে জিউসের সম্মানে কুচকাওয়াজ করাই ছিল। একটা একটা সিস্টেম, এক স্টেপ বাই স্টেপ এইগুলি পালন করা হতো প্রাচীন অলিম্পিক গেমসে। ত্রিশ নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, ইস্তামিয়ান গেমটি প্রাচীন অলিম্পিক গেমসে কোন দেবাদিবের সম্মানে আয়োজিত হতো? না, উত্তর মিমিয়ান দেবাদিবের সম্মানে আয়োজিত হয়েছিল। পঁচিশ নম্বর প্রশ্ন, সমুদ্র দেবতা পোসেডনের সম্মানে কি উৎসব বা খেলা হতো প্রাচীন গ্রিসে? না, নিমিয়ন্স গেম শুরু হয়েছিল বা খেলা হতো। তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসে যে ছোট ছোট রাজ্যে বিভক্ত ছিল, মোস্ট ইম্পর্টেন্ট, সেই রাজ্যগুলির নাম কি ছিল? উত্তর এথেন্স, স্পার্টা, এলিস, পিসা, আর্গস ইত্যাদি। এবার পরীক্ষা অনেকভাবে আসতে পারে, যে কোনো একটি নাম দিয়ে দিবে, এটি তার মধ্যে কোনটি রাজ্য বলে উল্লেখ করতে হবে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, ডিয়াউল কি? দৌড়পথের দৈর্ঘ্য ছিল দুই স্ট্যান্ড পরিমাণ, আর একে ডিয়াউল বলা হতো। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন এবং শেষ প্রশ্ন, প্রাচীন অলিম্পিকের মোট কতগুলি অলিম্পিয়াড হয়েছিল? মোট দুশো তিরানব্বইটি অলিম্পিয়াড হয়েছিল, মোট বারোশো বছর ধরে চলেছিল। আর এইখানেই সমাপ্তি হলো প্রথম অধ্যায়ের এই পঁয়ত্রিশটি, তার মধ্যে প্রায় অনেক প্রশ্ন ডবল রয়েছে, অর্থাৎ তুমি যদি তিরিশটির মতন এমসিকিউ করো প্রথম অধ্যায় থেকে সাতটি, তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। আর এই যে কোডটি দেখছো, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে, আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে এই নম্বরটি শুধু মেসেজ করবে, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। অন্য কিছু লিখবে না, শুধু এই কোডটি লিখবে, তাহলে সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর অবশ্যই যে গ্রুপগুলো রয়েছে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন হতে ভুলবে না। অবশ্যই তোমাদের পাশে Guru tutorial suggestion hundred percent পরীক্ষায় কমন পাবে, কথা দিচ্ছি। এই আজ থেকে এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, অন্যান্য বিষয়গুলিও দেখতে ভুলবে না। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।